নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. মায়াদেবী তারা মায়ের সম্মান দিবসে বৃহস্পতিবার বিকেলে ভিরিঙ্গি চাষিপাড়ায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়, প্রাক্তন কাউন্সিলর রোমাপ্রসাদ হালদার, দুর্গাপুর পৌর কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের সদস্য রাখি তেওয়ারি, দীপঙ্কর লাহা, যুবনেতা রাজু সিং এবং শিল্পপতি রবীন্দ্র বাল্মীকি, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের এসসি ও ওবিসি সভাপতি নিরঞ্জন মাহাতো, ওয়ার্ড সভাপতি ও সহসভাপতি নাম সিং এবং নন্দলাল মাহাতো এবং দুর্গাপুর 2 নম্বর ব্লকের তফসিল সভাপতি অর্ণব মণ্ডল উপস্থিত ছিলেন। পরে অতিথিরা তাদের বক্তব্য রাখেন। উত্তম মুখার্জি বলেন, মায়াদেবী তারামা প্রতিষ্ঠিত হচ্ছে, এটা খুবই আনন্দের বিষয়। এই যে সংগঠনের পক্ষ থেকে গরিব মানুষের মাঝে কম্বল ও শাড়ি বিতরণ করা হয়েছে, বেশ প্রশংসনীয়। রবীন্দ্র বাল্মীকি জানান, আজ মায়াদেবী তারামার প্রতি শ্রদ্ধা রেখে নিবেদনের মধ্য দিয়ে এলাকার মানুষের মাঝে কম্বল ও শাড়ি বিতরণ করা হয় এবং উপস্থিত অতিথিদের হাতে ছোট অধ্যয়নরত শিশুদের মাঝে বই বিতরণ করা হয়। এখানে একটি আশ্রমও উদ্বোধন করা হয়েছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
কি করছেন আপনারা?
আজকে আমাদের চাষিপাড়া সংগঠনে একটা প্রাণ প্রতিষ্ঠা, তারা মায়ের প্রাণ প্রতিষ্ঠা আমরা করেছি। ওনার মন্দির আমরা দীর্ঘদিন ধরে বানাচ্ছিলাম, আজকে আমাদের শুভ মুহূর্ত এসছে, আজকে আমরা এটা ওপেনিং করেছি।
এই প্রাণ প্রতিষ্ঠা দিনে আপনারা আর কি কি প্রোগ্রাম রেখেছেন?
আজকে প্রাণ প্রতিষ্ঠা দিবসে আমরা বাচ্চাদের জন্যে ওদের বই খাতা, আর বয়স্কদের জন্য কম্বল বিতরণ, আর মেয়ে ছেলেদের জন্য শাড়ি বিতরণ,
सुनिए ना, पहले इतना आदमी यहां से हटिए, इतना आदमी हटिए।
মহিলাদের জন্য শাড়ি বিতরণ,
মহিলাদের জন্য আমরা শাড়ি বিতরণ রেখেছি।
আর কি?
আর বিকালে বেলায় আমাদের মহাভোগে আয়োজন করা হয়েছে, 1500 লোকের মতন আমাদের এখানে আসবে সব।
এই আশ্রমটার কি নাম দিয়েছেন?
আশ্রম দা মায়া দেবী তারামায় আশ্রম আজকে প্রতিষ্ঠা হলো।
এটা প্রতিষ্ঠা হলো আজকে। কি নাম আপনার?
রবীন্দ্র বাল্মীকি, জেলা সম্পাদক, SC OBC cell, Trinamool Congress.
যারা হারমাত যারা আছে, বাংলাদেশের হারমাত, বিনা বিচারে তাদেরকে হত্যা করছে, জেল ভেঙে যারা ক্রিমিনাল তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। একটা অস্থির অবস্থার মধ্য দিয়ে যে খেলা খেলছেন, সেই খেলা কেন্দ্রে যারা সরকার ক্ষমতায় আছে, আমরা সেটা অনুভব করতে পারছি, কিন্তু দলের কোনো নির্দেশ নেই। আমাদেরকে যদি বলে, নির্দেশ দেয়, আমরা তৎক্ষণাৎ কিন্তু ঝাঁপিয়ে। বিবেচনার মধ্য দিয়ে আপনারা মনকে স্থির করুন যে আপনারা কোন দিকে থাকবেন। লক্ষ্মী ভাণ্ডারের কথা দেখুন, সারা ভারতবর্ষে আজকে একটা নতুন বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষের নতুন দিশা দেখাবার জন্য চাষিপাড়ার থেকে নতুন করে আহ্বান জানাচ্ছি।
দুজনকে, দুজনকে, দুজন বাচ্চাকে।
মন্দির স্থাপনের মধ্য দিয়ে এই এলাকার প্রতিটি মানুষের যে একটা ধর্মীয় ভাবাবেগ, সেই ধর্মীয় ভাবাবেগকে সামনে রেখে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে। এই এলাকার প্রত্যেকটা মানুষ ধর্মপ্রাণ মানুষ, আপনাদের সকলের এই মন্দিরে এসে পূজা পাঠের সুবিধা হবে। এই এলাকায় হয়তো মন্দির ছিল না, তাই তো এই মন্দির স্থাপনা হয়েছে। মা নিজের ইচ্ছায় এসছেন। মায়ের আশীর্বাদ এই চাষিপাড়া এলাকার সমস্ত মানুষের উপর বর্ষিত হোক, সবারই পরিবার সুস্বাস্থ্য থাকুক, সবারই পরিবার আর্থিকভাবে উন্নতি হোক, সকলে ভালো থাকুন, সকলের বাড়ির পরিবারের সন্তান সন্ততির শ্রীবৃদ্ধি ঘটুক, তারা সব দিক দিয়ে আপনারা ভাগ্যবান হবেন এই আশা রাখি মায়ের আশীর্বাদ এবং কৃপায়। আমার আর বিশেষ কিছু বলার নেই। মানে অন্তিম লগ্নে, অনুষ্ঠানের অন্তিম লগ্নে এসে পৌঁছেছি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি।
একজন চোটের সম্মানীয়া রাখি তিওয়ারি মহাশয়া, রাখি দিয়েও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। খুব সৌভাগ্যক্রমে আমরা।